रघुपति राघव राजा राम पतित पावन।
জয় শ্রীরাম। এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, দেখুন প্রতিদিনই করা হয় সকাল থেকে রাত পর্যন্ত। তোমরা যে কেউ এসে এখানে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে Ayodhya রাম মন্দিরে চলে এসেছি। আপনারা কিভাবে এখানে আসবেন তার পুরো গাইডলাইন এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিও তোমরা দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। কিভাবে তোমরা এই রাম মন্দিরে পৌঁছাবে সেই ডিটেলসই আজকে এই ভিডিওতে বলবো। হাই বন্ধুরা, আমাদের আজকের গন্তব্যস্থল প্রভু শ্রী রামচন্দ্রের জন্মস্থান Ayodhya রাম মন্দির। সেইখানে যাওয়ার জন্য আমরা আস্থা স্পেশাল ট্রেনে করে বর্ধমান জংশন থেকে আমরা আজকে বেরিয়ে পড়লাম। আপনারা যদি এই স্পেশাল ট্রেনে আপনারা Ayodhya যেতে চান তাহলে আপনারা আটানব্বই বত্রিশ নব্বই বাষট্টি আশি নাম্বারে ফোন করে যোগাযোগ করে আস্থা স্পেশাল ট্রেনে করে আপনারা Ayodhya যেতে পারবেন। আর আজকে যারা আস্থা স্পেশাল ট্রেনে Ayodhya র উদ্দেশ্যে যাবেন তাদের দেখুন এখানকার স্বেচ্ছাসেবীরা মালা জল খাবার এখানে দান করছে। আর এখান থেকেই বাইরের এক ইউপির ভক্তর কাছ থেকে আমরা শুনে নেব কেন এই আস্থা স্পেশাল এখানে দেওয়া হয়েছে, সেটাই আজকে ডিটেলস জানবো।
से हम बहुत दिन से पता था कि पता था कि हम ramlala ramlala के पास जाए, दर्शन किए करे, उसके बाद ramlala को प्रणाम कीजिए, फिर करे, यही आशा आकांक्षा पूर्ण हो गया मेरा। हम लोग सब गदगद हो गए और पूरा देख रहे हैं आप, बाजा बज रहा है, बाजा बज रहा है, गाना बज रहा है, इतना लोग आए हैं, चारिदिक से लोग आ रहा है, इसलिए हम लोग बहुत खुश है, बहुत खुश है।
এই স্পেশাল ট্রেনে কোনো রাম ভক্ত যদি Ayodhya য় রাম মন্দির দর্শন করতে যেতে চান তাহলে আপনাদের প্যাকেজ পড়বে জনপ্রতি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এর বিনিময়ে আপনারা একটি ভিআইপি পাস পাবেন। সেই পাসের মাধ্যমেই ট্রেনের খাবার, যাতায়াত এবং ওখানে গিয়ে থাকা সব ব্যবস্থাই চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং এই পরিষেবা হলো খুবই দুর্দান্ত। আপনারা এই পরিষেবা পেলে আপনারা কোনোদিনও ভুলবেন না।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
এই স্পেশাল ট্রেনে আমরা যেসব ভক্তরা যাব তাদের স্বাগতম জানানোর জন্য এখানে দেখুন ঢাক ঢোল নিয়ে এখানে বরণ করছে সব স্বেচ্ছাসেবীরা। এটার অনুভূতি অন্যরকম এবং দেখে মনটা ভরে গেল।
জয় জয় Shriram. Welcome to my channel Samudragarh vlog. আজকে আমরা Ayodhya চলে যাচ্ছি, দেখুন রাম মন্দির দেখতে। এটাই হলো আমাদের সেই স্পেশাল আস্তাবল এক্সপ্রেস। তাহলে চলো পুরো গাইড এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। सीताराम सीताराम भज प्यारे मन।
এখন বাজে রাত্রি নটা। নটার দিকেই এই ট্রেনটা আমাদের ছাড়লো অযোধ্যার উদ্দেশ্যে। এবং আপনারা যদি স্পেশাল ট্রেনে যেতে চান বর্ধমান থেকে, তাহলে এই ট্রেনও নটার দিকেই ছাড়বে। এবং প্রথমে পেয়ে গেলাম রাত্রে ভাত, ডাল, মিষ্টি এবং একটি আলুর সবজি, এবং তার সঙ্গে চাটনি এবং রুটিও আছে। এবং এখানে আপনারা দইও পেয়ে যাবেন। এবং এই ট্রেনের খাবার আপনাদের বলে প্রকাশ করতে পারবো না। এই ট্রেনে আপনারা ঠিকমতো টাইমেই খাবার পেয়ে যাবেন। সকালবেলায় চা, বিস্কিট এবং কেক, তারপরে আপনারা জলখাবার পাবেন, লুচি এবং অনেক কিছু, এবং দুপুরবেলায় ভাত, রাত্রেও ভাত পেয়ে যাবেন। তাহলে চলো আমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকি।
দেখুন এখানে কম্বল দিয়েছে নতুন, এবং একটা চাদরও দেওয়া হয়েছে, এবং বালিশের নতুন ওয়ার দিয়েছে। দেখুন আপনারা এই ট্রেনে আসবেন এবং এর মতো পরিষেবা আপনারা আশা করি কোনো ট্রেনে পাবেন না। তাহলে চলো আজকে শুয়ে পড়া যাক, টাটা। আবার কালকে সকালে দেখা হবে তোমাদের সঙ্গে।
এখানে এখন চা দিয়ে গেল সকাল সকাল, এবং টিফিনের জন্য লুচি এবং তরকারি দিয়ে গেল, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই ট্রেনের পরিষেবা খুব ভালো, আস্থা স্পেশাল এক্সপ্রেস। দ্বিতীয় দিনের প্রথম সকালে সবাই চা খেয়ে গরম হচ্ছে। এরা কাকাও হেসে দিচ্ছে দেখো চা পান করে। এই ট্রেনে অন্য কোনো লোক নেই। হুম, যাদের যাদের টিকিট কাটা আছে তারাই। হুম, অন্য এক্সট্রা কোনো লোকই নেই এখানে। হ্যাঁ, আপনারা আসুন। এই ট্রেন সপ্তাহে এখন চার দিন করে চলছে, তারপরে মাসে দুদিন করে চলবে। আপনাদের ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করলেও হবে, যদি ভালো লাগে তাহলেই করবেন, আর না ভালো লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই।
এখন আমরা বন্ধুরা বিহারের সিয়ান জংশনে এসে আমাদের ট্রেন পৌঁছলো। এখানে কোনো অন্য লোক বা অন্য কাস্টমার উঠতে পারবে না এই ট্রেনে। এই ট্রেনে বর্ধমান থেকে যারা টিকিট কেটেছে তারাই এই ট্রেনে চড়েছে এবং অ্যালাউ নেই অন্য কোনো লোক।
তাহলে আপনারা যদি এই ট্রেনে অযোধ্যা মন্দির ভ্রমণ করতে আসতে চান তাহলে আসতে পারবেন।
আস্থা স্পেশাল এক্সপ্রেস স্পেশাল আমরা যে ট্রেনে অযোধ্যা যাচ্ছি, আমার সিট পড়েছে এস ট্রেনের ছাপ্পান্ন নম্বর সিট উপরে, এবং নিচে আছে আরেক বন্ধুর সিট। এখানে কাকা দাঁড়িয়ে আছে। কাকা, কিরকম লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি আর সবুজ দা এখন আস্থা স্পেশাল এক্সপ্রেসে আছি রাম মন্দিরে যাওয়ার জন্য। দেখুন সবুজ দা মুখ ঢেকে আছে মোবাইল দিয়ে। বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। আবারও ভিডিও চলছে।
উত্তরপ্রদেশের গোরক্ষপুর স্টেশনে আছি। দেখুন গোরক্ষপুর জংশন, এখান থেকে আমরা চলে যাব অযোধ্যা জংশনের উদ্দেশ্যে। দেখুন আমরা স্টেশনটা ঘুরিয়ে দেখাচ্ছি।
टर्मिनस से आने वाली बरौनी को जाने वाली ग्यारह बज के।
গোরখপুর স্টেশনে আমরা এখন নেমেছি। এখানে ট্রেনটা একটু দাঁড়িয়েছে। দেখুন এখানে স্টেশনটা কত পরিষ্কার। এটা হলো উত্তরপ্রদেশের গোরখপুর মেন স্টেশন। এরপরে আর কোনো স্টেশন দাঁড়াবে না, একবারে দাঁড়াবে অযোধ্যা শ্রীরামচন্দ্রের জন্মভূমির স্টেশন অযোধ্যা জংশনে। আমি পেয়ে গেছি, আমাদের ট্রেনে এসছে। সেই দাদাকে কিছু বলার জন্য আমরা অনুরোধ করব, তাহলে তোমরা দেখতে থাকো।
যে সনাতন ধর্মের প্রতিষ্ঠা আবার নতুনভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করে চলেছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আবার পাঁচশো বছর পর আমাদের শত যুদ্ধ, শত রক্তক্ষয়ী যুদ্ধের পর আমাদের ramlala প্রতিষ্ঠিত হয়েছেন আগামী গত সরি গত বাইশে জানুয়ারি, এবং আজ আমরা তার জন্য দর্শনের জন্য অপেক্ষায় আছি। সেই জন্য এই জার্নি আমরা সুন্দরভাবে উপভোগ করছি। আর আমাদের যারা ভক্তরা আছেন তাদের সবাইকেই একসাথে নিয়ে আমরা চলতে চাই। আরও আগামী দিনে আমরা এইভাবেই শতশতভাবে মানে স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সহিত আমরা রাম মন্দির আবারও যেতে চাই। এটা তো একবার যাচ্ছি, আবার আমরা যেতে চাই।
হুম,
এবার আরও একটা আমাদের কাছে নরেন্দ্র মোদীর কাছে দাবি, আমাদের শ্রদ্ধেয় মাননীয় নরেন্দ্র মোদীর কাছে দাবি, এখন হয়েছে শুধু রাম মন্দির, এখনো মথুরা কাশি বাকি আছে, আমরা ওটাও এনজয় করতে চাই। আমরা এভাবেই যেতে চাই। জয় সনাতন ধর্ম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
জয় শ্রীরাম। তাই স্পেশাল, তাই তা দাদা এই আস্থা স্পেশাল ট্রেনটা, এই আস্থা স্পেশাল ট্রেনটা, হ্যাঁ স্পেশাল ট্রেনটা মাসে কদিন চলবে এমনি?
হ্যাঁ, একটা স্পেশাল ট্রেন। এই স্পেশাল ট্রেনটা মাসে কদিন চলবে আমি এ ব্যাপারে ঠিক বলতে পারবো না, আমাদের যেনারা সিনিয়ররা আছেন ওনারা ওনারা বলতে পারবেন ভালো করে।
হুম হুম
তো দুদিন অন্তর অন্তর শুনছি নাকি চলবে, তিন মাস চলবে এই ট্রেনটি। অসাধারণ একটা ট্রেন, কোনো কথাই হবে না, পরিষেবা তো দুর্দান্ত। এক মানে কি বলবো, এরকম সফর আমরা খুব কমই করেছি। খুব ভালো, ভালো পরিষেবা, খুবই ভালো।
ওকে,
হ্যাঁ, আমি এখানে এসেছি আপনার বর্ধমান মেমারি।
কোথা থেকে এসছে একটু বলে দেন। সবুজ দা এখন উত্তরপ্রদেশে সেই গোরক্ষপুর স্টেশনে এখন একটু নেমেছি, এখানে ট্রেন একটু দাঁড়িয়েছে তাই। তা সবুজ দা, কীরকম লাগছে গোরক্ষপুর স্টেশনে নেমে?
অন্য একটা রাজ্যে এসে আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে, এখানকার পরিবেশ, এখানকার কালচার একদমই আলাদা, খুবই ভালো লাগছে।
আমরা
অযোধ্যা যাচ্ছি, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এখন আমরা উত্তরপ্রদেশের গোরখপুর স্টেশন ছেড়ে আমাদের ট্রেন অযোধ্যার দিকে রওনা দিয়েছে। আমরা এখন গোরখপুর স্টেশন ছাড়ছি। অযোধ্যা ঢোকার আগে এক স্টেশনে দেখতে পাচ্ছি সেই প্রভু রামচন্দ্রের সেই বানর সেনা। এখানকার বানরদের মুখগুলো লাল হয় এবং দেখুন এখানে সাইজও কিন্তু ওরা বেশি বড় নয়।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমরা এখন কাটরা স্টেশন থেকে নেমে আমাদের জন্য এখানে ভলভো বাস দাঁড়িয়ে আছে, সেই বাসের সামনে আমরা চলে যাচ্ছি। দেখো এখানে কত সুন্দর আয়োজন করেছে এখানকার স্বেচ্ছাসেবীরা, এবং আমার পিছনে বাস দেখতে পাচ্ছেন, সেই বাসে গিয়ে আমরা এখন উঠবো। তাহলে চলো কন্টিনিউ করি। বাসে করে আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। দেখো আমার পিছনে বাস দেখতে পাচ্ছ, এখানে প্রচুর বাস আছে, সেই বাসে করে আমরা এখন মন্দিরের দিকে রওনা দিচ্ছি। তাহলে চলো আমরা এখন বাসের দিকে উঠতে থাকি। বাসে তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে কোনো দিন শ্রীরাম জন্মভূমি অযোধ্যা যাবেন তাহলে যেতে পারবেন। হাওড়া থেকে অযোধ্যা ধামের ট্রেন আছে দুন এক্সপ্রেস, সেটা ছাড়ার টাইম হলো প্রতিদিন সকাল আটটা পঁচিশ। এবং কলকাতা স্টেশন থেকেও আপনারা ট্রেন পেয়ে যাবেন জম্মু তাওয়াই এক্সপ্রেস, সেটা ছাড়ার টাইম হলো সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে।
হলো অযোধ্যা ধাম স্টেশন, আমরা এই স্টেশনে নেমেছি এবং আপনারা যদি আসেন এই স্টেশনে নামতে হবে। তাহলে চলো আমরা স্টেশনটা ঘুরিয়ে দেখাচ্ছি।
আর যেসব বন্ধুরা আস্থা স্পেশাল ট্রেনে না এসে হাওড়া থেকে দুন এক্সপ্রেসে আসবেন তাদের এসে এই অযোধ্যা ধাম স্টেশনে নামতে হবে এবং কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেসও এই অযোধ্যা ধাম স্টেশনে এসেই দাঁড়াবে।
এটাই হচ্ছে অযোধ্যা ধাম স্টেশন, নতুন তৈরি করা হচ্ছে। দেখুন মন্দিরের আদলেই এই স্টেশনটা তৈরি। এবং আপনারা যদি কলকাতা বা হাওড়া স্টেশন থেকে আসেন তাহলে এই অযোধ্যা স্টেশনে নামতে হবে আপনাদের।
এখান থেকে আপনাদের মন্দির পায়ে হেঁটে গেলে সাত মিনিট লাগবে এবং এখানে মন্দিরের পাশ দিয়ে বিভিন্ন রকম হোটেল বিভিন্ন রেটে পেয়ে যাবেন এবং এখানে প্রসাদ আপনারা ফ্রিতে যে কোনো টাইমেই গ্রহণ করতে পারবেন।
দেখো স্টেশনটা দেখতে কত সুন্দর। এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব অযোধ্যার মন্দিরের উদ্দেশ্যে।
এবং আমরা যেহেতু স্পেশাল ট্রেনে এসেছি তাই আমাদের বর্ধমান জংশন থেকে অযোধ্যার কাটরা স্টেশনে আমাদের ট্রেন দাঁড়িয়েছে, সেখান থেকে ভলভো বাসে করে আমাদের গন্তব্যস্থলে পৌঁছিয়ে দেওয়া হয়েছে। সেই ভলভো বাসে করেই আমরা এখন সেই গন্তব্যস্থলে যাচ্ছি। এবং দু সাইড দিয়ে দেখুন শুধু রামের পতাকা, অন্য কোনো পতাকা এখানে পাবেন না। তাই বলছি আপনারা দেরি না করে এই অযোধ্যা এই সুযোগেই ভ্রমণ করে নিন।
Ayodhya রামের জন্মভূমিতে আমরা এখন প্রবেশ করেছি। দেখুন কত সুন্দরভাবে এখানে সব কিছু সাজানো আছে। এখান থেকে আমরা এখন চলে যাব আমাদের থাকার গন্তব্যস্থল।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
আমরা অযোধ্যায় এসে পৌঁছলাম, বাস থেকে নামলাম, নেমে আমরা এখন সামনের দিকে নিয়ে যাচ্ছে স্টাফগুলো, সেদিকে আমরা এখন যাচ্ছি। দেখো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পিছনে কত দর্শনার্থী যাচ্ছে দেখুন, খুব মজা লাগছে এবং রামের দেশে পৌঁছে গেছি। জয় শ্রীরাম। আমরা স্পেশাল ট্রেনে যত যাত্রী আছি যেখানে থাকবো সেই ধর্মশালায় এসে আমরা এখন পৌঁছালাম। এখানে একসাথে দেড় হাজার লোক থাকতে পারবে, এক একটা বেড এক একজনের জন্য। মহিলাদের আলাদা তাঁবু এবং পুরুষদের জন্য আলাদা। আপনারা আসলে কোনো অসুবিধাই হবে না এবং খাওয়া দাওয়া সবই এই একই টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এই ধর্মশালারা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখুন এখানে রামের পাদুকা এবং রামের তীরধনুক এবং পুরো এলাকাটাই এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং রাম মন্দিরের ভিডিও এর পরের ভিডিওতে আসবে, আপনারা স্কিপ না করে পুরোটা এই ভিডিও দেখতে থাকুন এবং ভালো থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सीताराम सीताराम, भज प्यारे मन सीताराम। सीता।